Çocuklar, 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 কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বর্তমান অন্তর্ভূতীকালীন সরকারের নিচে নিচে নির্বিপ্তায় খুলনা সহ ঢাকা বিদ্যোত সহ হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং এই সমস্ত সন্ত্রাসীদের হত্যাকারীদের অবিলম্ব গ্রেপ্তারের মাধ্যমে আইনের মাধ্যমে বিচারের দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে টাঙ্গাইল জেলার যুব এই বৃষ্টি বিঘ্নিত এক বিশাল মিছিল শেষে প্রিয় ভাইরা আপনারা জানেন যে বাংলাদেশে একটা বড় অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে বাংলাদেশের ছাত্র সমাজ আর সেই নেতৃত্বের পিছন থেকে যিনি কলকাঠি নিয়েছেন যিনি বাস্তল মাইন ছিলেন যিনি সকল প্রকার সাহায্য সহযোগিতা করেছেন বাংলাদেশের বিএনপি সহ সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ করেছেন পেশাজীবী থেকে শুরু করে সকল পর্যায়ের মানুষকে তিনি ঐক্যবদ্ধ করেছেন সেটা ছিলেন আমাদের রহমান কিন্তু তিনি স্বীকার করেন নাই নিজেকে জাহির করেন নাই তার ভূমিকা এবং তার দলের ভূমিকা কি ছিল এইটা তিনি কোনোদিনই জাহির করেন নাই তার কারণ তারেক রহমান দেশের জন্য রাজনীতি করে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করে যেগুলো ভাইরাবাদ আজকে আমরা কি দেখতে পাচ্ছি যারা আন্দোলনে নেতৃত্ব দিয়েছে তারা নতুন দল গঠন করল আমরা তাদেরকে সাধুবাদ জানালাম যে ঠিক আছে ভাইরা তোমরা নতুন দল গঠন করেছো তোমরা জনগণের কাতারে আসো তারপরে তারা কি শুরু করলো তারা আমরা দেখতে পেলাম যে বাংলাদেশে আজকে যত আওয়ামী লীগের অনুপ্রবেশকারী সব আওয়ামী লীগ বাংলাদেশ থেকে পালাতে পারে নাই আজকে যে সমস্ত আওয়ামী লীগ যুবলীগ ছাত্র আজ বাংলাদেশে রয়ে গেছে সেই সমস্ত নেত্রীদেরকে নিয়ে দল ভারী করার জন্য এনসিপি তে তারা যোগদান করাচ্ছে জামাতে ইসলামীতে যোগদান করাচ্ছে বিএনপি কে পরাজিত করার জন্য প্রিয় ভাইয়ের আমার আমরা বলতে চাই যে এটা করে কোনো লাভ হবে না আজকে মিটফোর্ডে একটা একটা ঘটনাকে কেন্দ্র করে একজন সোহাগ ব্যবসায়ীকে হত্যা করা হলো সেখানে নয় তারিখের ঘটনা এগারো তারিখে ফুটেজ বের হলো এগারো তারিখে মিডিয়ায় ছেড়ে দেওয়া হলো এটা কিভাবে করা হলো তারা করলো এই ষড়যন্ত্র আমরা সবই আমরা বুঝতে পারছি অথচ খুলনায় যুব নেতাকে হত্যা করা হলো পায়ের রক কেটে দেওয়া হলো এই এনসিপি জামাত সহ বাংলাদেশের সুশীল সমাজ সেও কোনদিন প্রতিবাদ করল না তারপরে আমাদের এক মসজিদের ইমামকে জামাতের নেতা কর্মীরা পচাচ্ছে তারা মসজিদের ভিতর ঢুকে তাকে কপিয়ে কপিয়ে এমন ভাবে তাকে মারাত্মক রক্তাক্ত জমহন করা হলো বুধবার বিনবারে গিয়ে তাকে কোপানো হলো সেটার বিষয়ে আজকে এনসিপি জামাত সহ কেউ কোনো প্রতিবাদ করলো না এটাই হচ্ছে ষড়যন্ত্র আজকে তারেক রহমানের নামে অশালীন প্রদান দেওয়া হয়েছে আমরা বলতে চাই তার প্রতিবাদে আজকে সারা বাংলাদেশের জনগণ ঘুষে উঠেছে জাতীয়তাবাদী ছাত্র দল যুব দল আজকে স্বেচ্ছাসেবক দল বাংলাদেশ শহর যে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের যে সমাবেশ করেছে তার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে যে তারে রহমানের কি জনপ্রিয়তা তার অঙ্গ সংগঠন কি জনপ্রিয়তা তারপরে কি দেখলাম তারপরে দেখলাম যে পীর সাহেব চরমনায় আওয়ামী লীগের দোষণ আওয়ামী লীগের প্রত্যেকটা ইলেকশনে এই চরমনায় অংশগ্রহণ করেছে করেছে না ভাই এই ফয়দুল করিম আজকে বড় বড় কথা বলে এই ফয়দুল করিমকে তখন কোচিনmere দাপটা ফেলে দিলো সে কিভাবে কান্না করেছিল আপনারা দেখেন নাই ভয় না ভাই সেই আওয়ামীลีกকে আজকে পুনরগঠন করতে চায় আজকে ছাত্রদলের যুবদল ছাত্রদলের ছাত্রসব দল এর হুংকার দেওয়ার পরেই দেখলাম যে রেজল করি পীর সাহেব চর্মনায় এবং আমাদের একজন বামপন্থী নেতা ছিলেন জামাতের ওমেন পক্ষ শফিকুর রহমান তারা কি করলো দেখলাম পরের দিন বিবৃতি দিল। যে কোনো দলের বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না কোনো নেতার বিরুদ্ধে স্লোগান দেওয়া যাবে না সঞ্চিত থাকতে হবে খেলার নাম বাবাজি আমরা পাঁচই আগস্টের পর চিন্তা করেছিলাম আমাদের আর রাস্তায় নামতে হবে না এই সরকার এসেছে একটা সুস্থ নির্বাচন দেওয়ার জন্য আমাদের আর রাস্তায় নামতে হবে না কিন্তু আমরা রাস্তায় আবার নেমেছি আজকে বুঝতে পারেছে। এই সমস্ত স্বাধীনতা বিরোধী শক্তি ধর্মীরা এবং নব্য আওয়ামী সন্ত্রাসীরা আজকে বুঝতে পেরেছে যে বিএনপি কে দিলে কি হয় সেটা তারা ইতিমধ্যে বুঝতে পেরেছে আমি অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত নিজের হৃদয়ে আমি সেই ছাত্র বীরদের যারা আন্দোলন করেছে তারা সেই গোপালগঞ্জ দিয়ে কার বুদ্ধিতে গেল কে তাদের নিয়ে গেল তারা দিয়ে যখন আমি দেখলাম সে ভিড়েরা ভিড়ের বেছে ঢাকা রাজপথ আন্দোলন করেছে আর সেই ভিড়েরা যখন রক্ত খরচ হয় আমরা তাদের পতন দেখতে চাই নাই কালকে দেখলাম সেই সমস্ত দলের নেতারা উদার কথা বলছে কালকে বলছে যে বিএনপি ছাত্র বিশেষ করে ছাত্র ব্যাপক ভূমিকা ছিল আন্দোলনে কালকে হাসনা বলছে হাসি বলছে আজকে তাহলে আপনাদের অবস্থান কোথায় গেল আজকে আপনাদের অবস্থান দেখে আওয়ামী লীগকে উৎসাহিত হচ্ছে এর জন্য তাই আপনারা আপনাদেরকে তাই দায়িত্ব নিতে হবে প্রিয় ভাইয়ের আমার আমরা চাই আমরা চাই আপনারা সঠিক রাজনীতি করুন সকলের ঐক্যবদ্ধ থাকতে হবে

পঞ্চাশ ষাট জন করে নাই হাজার হাজার নেতা কর্মী নিয়ে আওয়ামী লীগের দুঃশাসনকে উপেক্ষা করেছে মিছিল করেছে আজকে জামাতে ইসলামের ভয়রা একবার ভুল করেছিলেন উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগকে পুনর্বাসন করেছিলেন আপনাদের কত নেতার ফাঁসি হয়েছে আবার এখন আওয়ামী লীগের পুনর্বাসন করতে চান আজকে কিন্তু বাংলাদেশ তবে তিনwidetilde ঠিক আমাদের প্রথম হচ্ছে মুক্তিযুদ্ধ তারপরে দ্বিতীয় স্বাধীনতা হচ্ছে 26ই আগস্ট গণতন্ত্রের স্বাধীনতা মুক্তিযুদ্ধকে আমরা ভোলা যাবে না তার কারণে এই মুক্তিযুদ্ধ শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান ঘোষণা না দিলে এই বাংলাদেশের স্বাধীনতাটা সেটিwidetilde শেখ মুজিব নিজ আত্মসমর্পণকে করে তিনwidetilde তিনি চলে গিয়েছিলেন পাকিস্তানের কারাবারে নিজেই তিনি স্বেচ্ছায় কারাবরণ করেছিলেন এটা আমরা ভুলে যাই নাই তাই আমরা বলতে চাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না আমরা জানি যে জাতীয়তাবাদী যুবদলের নেতা কর্মীরা এবং আমরা বিএনপির যারা আমাদের অস্তিত্ব তার রহমানের নামে যখন অশালীন প্রদান দেওয়া হয় আমাদের মা খালেদা জিয়ার নামে যখন অশালীন প্রদান দেওয়া হয় আমার নেতা যার আদর্শ শহীদ জিয়া রহমানকে যখন অবমাননা করা হয় তখন আমরা জীবন মৃত্যুর কথা ভাবি না আমরা বেঁচে থাকবো কি থাকবো না সেইটা চিন্তা করি না যদি আমাদের নেতা নেতৃত্বের নামে কোন রকম অসরণ কুটুক্তি করা হয় আমরা কেউ কেউ ছাড়বো না ছাড়বো পরিশেষে বলতে চাই আজকে এনসিপি জামাত ইসলামী আপনারা আবার ঐক্যের কথা বলেছেন ঐক্য একটা ঐক্য অবশ্যই থাকতে হবে বিএনপি ঐক্যের রাজনীতি করে আজকে তারেক রহমানকে বিতর্কিত করা মানে

আগামী দিনে দেশকে এবং একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণ তাদের ইচ্ছা মতো নেতা নির্যাত নির্বাচন করবে সেই জন্য দেশের গণতন্ত্র স্বাধীনতা সার্বভৌমত্বকে অক্ষুন্ন রাখার জন্য আগামী দিনে অবশ্যই আমরা যারা এই শেখ হাসিনার কখনো ঐক্যবদ্ধ ভাবে আওয়ামী লীগ পথে একভাবে আন্দোলন করেছি সকলে ঘুরে গিয়ে সকল পক্ষ এক থেকে জেলা যুব দলকে অনেক ধন্যবাদ বৃষ্টির জন্য তারপরে যারা যে ঐতিহাসিক মিছিলটা করেছে সাম্প্রতিক সবচেয়ে বড় মিছিল এই জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ শহীদ জামা হোক এবং খালেদা জিয়া চিন্তাবাদ ছাত্রবাদী যুব দল টাঙ্গাইয়ের জেলা শাখা চিন্তাবাদ চিন্তাবাদ সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম